মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠনের পর থেকে এ পর্যন্ত রাজ্যের একের পর এক সামাজিক প্রকল্পের সাফল্যের কথা তুলে ধরে জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কর্মীদের উজ্জীবিত করলেন নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শনিবার জলপাইগুড়ি জেলা পরিষদ সভাগৃহে অনুষ্ঠিত হয় মহিলা তৃণমূল কংগ্রেসের বিশেষ কর্মসূচি। অনুষ্ঠানের মূল বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শহরের মহিলা কর্মী এবং সমর্থকদের ভিড়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি কেন্দ্রের আয়ুষ্মান ভারত প্রকল্পের সঙ্গে তুলনা টেনে রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পের সাফল্যের কথা উল্লেখ করেন। তিনি বলেন, মোদির ছবি লাগিয়ে রাজ্যের স্বাস্থ্যসাথীর নকল করে আয়ুষ্মান ভারত করতে গেলেও সেখানে নাম নথিভুক্ত করতে অনেক সমস্যা হয়, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথীর কোনো সমস্যা নেই।
সালে, আর এটা হয়েছে দু হাজার ষোলো সালে। তাহলে টুকতে গেছে কারা? টুকতে গেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু টুকতে গেলেও যদি ইতিহাসের প্রশ্ন আপনি ভূগোলের উত্তর দেন তাহলে তো টোকাটা ঠিক হবে না। এটাও ঠিক তাই হয়েছে। স্বাস্থ্য সাথীতে যত মানুষকে আমরা অন্তর্ভুক্ত করতে পেরেছি, আঠেরোয় হওয়া এই আয়ুষ্মানে এত নিয়ম কানুন আছে যে তাতে সবাইকে অন্তর্ভুক্তি এটা সম্ভব নয়। তো আজকে সেখানে দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে আপনার আয়ুষ্মান কার্ডে আপনার একটা ছবি রাখতে হয়, মাননীয় প্রধানমন্ত্রীর একটা ছবি থাকে, সে ছবির দাড়ি কখনো ছোট, কখনো একটু মেঝো, কখনো একটু বড়, তো সেই ছবি রাখতে হয়। আর স্বাস্থ্যসাথীর কার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে না, থাকে আমার মা অথবা শাশুড়ির ছবি। এটাই কথা।
একই সঙ্গে তিনি দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, কৃষক বন্ধু থেকে শুরু করে একাধিক প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ কিভাবে পাচ্ছেন সেই বিষয়টিও তুলে ধরেন।
ত্রিশ শতাংশ কমে সংরক্ষণ হবে না এটা বলতে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে এসে বারো সালে পঞ্চায়েতের আইনটাকে পাল্টে দিয়ে বললেন তেত্রিশ শতাংশের কম তো হবেই না, পঞ্চায়েতের তিনটি স্তরে পঞ্চাশ শতাংশ কম হবে না। তাহলে কে কে অগ্রগতির পথ দেখাচ্ছে মেয়েদের? তেরোয় কন্যাশ্রী, চোদ্দোয় শিক্ষাশ্রী, পনেরোয় সবুজ সাথী, ষোলো সালে স্বাস্থ্য সাথী।
চন্দ্রিমা ভট্টাচার্যের বার্তা স্পষ্ট, তৃণমূলের সামাজিক প্রকল্পগুলিকেই আগামী দিনে সংগঠন ও নির্বাচনের প্রধান হাতিয়ার হিসাবে ব্যবহার করতে হবে।